কোন জায়গায় মাছ ধরবা?
হ্যাঁ,
কোন জায়গায় মাছ ধরবা? এটা কি নতুন জাল না পুরোনো জাল ছাড়াচ্ছ?
এ নতুন নিয়ে আসা এই কাঠিগুলো ছাড়াইনি, নাহলে ওখানে পাততে যেয়ে যদি জড়াই করাই যায় তাহলে কিন্তু আর ভালো হবে না। না তাই
আরে এই জাল একবার জড়ায় গেলে বাস।
হ্যাঁ, খবর দিলাম তো এখনো আসে না। জল একটু স্যাক দিছে, জল একটু স্যাক দিছে। আর যাই ভেসে নিলাম, ওই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, জাল কমপ্লিট করে নিলাম। দেখা যাক যদি মাছ কিছু হয়ে যায় তো খুব ভালো কথা। ওই যে আবার আসি, কি অবস্থা রে, এত জল, এত জল, এত জল, যা তা অবস্থা সব। ওই পুকুর তো প্রায় ভেসেই গেছে, ওই পুকুরটা তো প্রায় ভেসেই গেছে, সামান্য একটু বাকি আছে। এখন থেকে অবশ্য জল একটু বেরোচ্ছে পাইপ দিয়ে, কিন্তু নিকাশি ব্যবস্থা, জলটা পেরোনোর ব্যবস্থা ভালো আছে বললে রক্ষা, নাহলে পুকুর ঘাটপাট কিচ্ছু রাখা যেত না।
কি নেবা?
দেখ ভেন্ডি পুড়ে গেছে সব। দেখ ভেন্ডি পুরো।
কে আসে না মাঠের এখানে। এ দেখো মামা, এখানে কটা উচ্ছেও আছে, উচ্ছে কটা তুলে নিয়ে গেছে মনে হয়।
কই সে আমার দাদা কই?
তোমার দাদা গেছে ওইদিকে।
তো তোমরা পুকুর পাড়ে কি করতেছো?
এই ভেন্ডি নিতে এসেছিলাম, আর জাল ফেলাবো এখানে।
ভেন্ডি? আমি তো আইছি অন্য ধান্দায়,
এখানে জাল ফেলাবো, জাল নিয়ে এসছি।
জাল নিয়ে আইছো তাই?
হ্যাঁ
তা মাছ হবে তো?
হ্যাঁ।
তো সে কই মাছ দা? এ আমি তো সাজে গুজে রেডি হয়ে আইছি রে।
কি মেজদা বললা না মাছদা বললা, কোনটা?
মাছ দা, মেজর দা, দুলাল দা, আমার শালা বাবু, আমার ছোট অনেক নামে ডাকি।
সব দা।
এ মাঝের দা, আয় আয় আয়, শিগগিরই আয়, দেখ সাজে গুজে চলে আইছি, কায়দাটা করতে হবে, আয়।
এই যে আবার এক কান্দে কলা হয়েছে এখানে।
কোথায় আসলা?
এই বলো ভাঙে ভাঙে ভেঙে পড়তেছে রে।
ড্রেনটা কি অবস্থা?
এ মানে এত জলের চাপ, আর এই মাটি রাখা খুবই কষ্টকর ব্যাপার, খুবই কষ্টকর ব্যাপার। একবারে গাঁথনি করে যদি তোলা হয় তাহলেই ঠিক থাকবে, নাহলে ঠিক থাকবে না। এই সোজা পরিষ্কার করতে হবে।
তো সত্যি এই বছরে মানে সারাটা বছরে জলের সময় তো তাকায় থাকি যে বর্ষার টাইমে বর্ষা হবে, তো এত বৃষ্টি 13 তারিখে বিকালবেলা নামছে, আর আজকে হচ্ছে 16 তারিখ। 13, 14, 15, 16 অনবরত, এর ভিতরে 1 মিনিট 1 সেকেন্ড কখনো বন্ধ হয় না, বহুত দিন পর।
এরকম এরকম বৃষ্টি অনেকদিন পর দেখা গেল। দেখো আবার নেমে গেছে, দেখো আবার নেমে গেছে।
তো এবছর আমার মনে হয় আমাদের সারা পশ্চিমবাংলায় কেমন যেন একটা বন্যার পরিস্থিতি দেখা দিচ্ছে। তো যে যেখানে আছেন চেষ্টা করবেন সাবধানে থাকার, অযথা বাইরে নামবেন না। আর চারিদিকে যারা জলাশয়ের কাছে বসবাস, অতি অবশ্যই একটু সাবধানে থাকবেন, কারণ জলের গতি তো বলা যায় না কখন কোন রূপ ধারণ করে। তো আগের অভিজ্ঞতাগুলো আমার মনে আছে, 1995, 2000 সালে স্বচক্ষে দেখেছি বা সেই সমস্ত মানুষদেরকে চেষ্টা করেছি অনেকটা মানে ভালো জায়গায় আনার। তো সেইটা দেখে ভয় করে, আপনারা একটু সাবধানে থাকবেন।
রেডি রেডি, চলো।
রেডি? হ্যাঁ চলো।
কি অবস্থা গো, আমরা তো আনন্দ করতেছি যাইবো, যদি বন্যা চলে আসে না,
বললাম সবকিছু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বললাম।
হ্যাঁ যদি বন্যা চলে আসে, বন্যা তো আমি একটা ভিডিও আপনাদের বলেছিলাম যে আশ্বিন কার্তিক না কি মাস মাঝখানে একটা গ্যাপ রাখেছিলাম, কারণ এই আশ্বিন মাস তো শেষ,
হ্যাঁ, ভাদ্র মাস শেষ, আশ্বিন মাস আর পড়ছে।
হ্যাঁ আশ্বিন মাস পড়ছে।
হ্যাঁ,
এই আশ্বিন মাসের আমি সেই সময় বলেছিলাম আশ্বিন মাসের শুরু থেকে 10-15 তারিখের ভিতরেই বন্যাটা প্রত্যেক বছরই আমাদের এখানে হয়।
15 তারিখের মধ্যে।
তো সেই দিন দেখো চলে আসতেছে। এইটা কিন্তু আমাদের একটা ছোটখাটো একটা বিল, বুঝলা তো,
বিল।
ছোটখাটো একটা বিল। হ্যাঁ এই দেখো জল, কত জল দেখো, দেখো কত জল, দেখো কোমর জল হয়ে ডুবে গেছে।
ওরে বাবারে, অনেক জল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কি কব, যে হারে বৃষ্টি নামছে, দুলাল যে কথা বললাম, আমাদের এই জায়গাটা একটা বিলের মতন। তো আগাগোড়া আমরা মানে সুযোগ পাইয়া সুযোগের হাতছাড়া করি না। তা আজকে কি হবে তা ক্ষতি পারবো না। তো নিচের থেকে জল নিচের দিকে নামতেছে আর নিচের মাছ উপর দিকে উঠতেছে। তা এখন ভাবতেছি কষ্টের দিকে তাকাবো না, এই সোজা পরিষ্কার করে জাল টানাবো, দেখি কি বাদে। আজকে এই বৃষ্টির দিনে মাছ ধরার মজা একটু সত্যিই আলাদা।
ওইদিকে না দিয়ে ওই দিকে দিলে ভালো হয়।
দারুণ দামি শাক রে। হবে না জায়গাটা বানান খুলে পরেও তো কথা যাবে।
হ্যাঁ, পরিষ্কার করা হয়ে গেছে। নোংরাটা জামাইবাবু সেঁকে ফেলতেছে, আমি বড় নোংরা কটাকে সরিয়ে দিই, তারপরে জাল পেতে দেবো। এই জায়গাটা ঠেলে ধরে বাঁশ দিচ্ছিল।
আমরা যে জালটা টানাবো যাতে ময়লাটা কম বাঁধে, সেই জন্য উপরের নোংরাগুলো একটু শুকিয়ে ফেলাচ্ছি, পরিষ্কার হয়ে যাবে একবারে। জালটা পাততেও সুবিধা হবে, মাছ কি বাঁধবে ঈশ্বর জানে। নোংরা। হ্যাঁ, জাল নিয়ে ওই দিক দিয়ে চলো, আর নাহলে এই দিক দিয়ে চলো।
ওই দিক দিয়ে আসি,
হ্যাঁ, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে দিয়ে দেবো। ও জাল, মাছ না উঠলেও কি হবে, নোংরা উঠেছি।
ধর ফটাম করে একটা মাছ উঠে গেল।
ও ওঠে।
জাল নিয়ে চলে আসি।
টাইম লাগে। ওটার নিচে আর একটু, হ্যাঁ নামাই দাও, নামাই দাও। তো পরিষ্কার করা হয়ে গেছে, দেখি পাইতিয়া কি দেখি হয়।
উঁচু করে উঁচু করে ছেড়ে দাও তো কোন জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ,
অনেক যাবে, অনেক যাবে।
টাটকা টাটকা কুন্দলি দেখুন কত।
কষ্ট করে তো পাতালাম, দেখা যাক কি হয়, তাই না জানবো
হ্যাঁ হ্যাঁ বাস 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 বাস, ওদিকে বাজে যাবে। হ্যাঁ এসো।
কিছু না। বাস আমাদের জাল পাতা কমপ্লিট হয়েছে। এবার শুধু অপেক্ষা, অপেক্ষায় বসে থাকবো।
অপেক্ষা,
ঘন্টাখানেক পরে এসে একবার দেখবো যদি কিছু হয় তো হবে।
তাহলে তো তাহলে বিকালবেলা আরো বেশি হবে।
আবার হ্যাঁ ওটা পাতা,
দিলে হয়ে গেছে, দিয়ে যাও।
হ্যাঁ মাটি দিলে এই একটা হয়েছে,
ওই একটা
এই একটা হয়েছে, কিন্তু এত ফুল এসেছিল এই বর্ষাতে সব শেষ হয়ে যাবে।
যতগুলো ফুল এসেছিল হলে খেয়ে পারতে না।
এটা একটু টাইট করে বানবো নাকি?
কতদূর রান্না?
প্রায় হয়ে গেছে। আর তো ছোট মামি ওইদিকে এসে মাছ ভাজতেছে।
মাছ ভাজছে।
আমরা সেদ্ধ আজ বেশি কিছু, হ্যাঁ আমরা সেদ্ধ, আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা, আজ বেশি কিছু দিইনি।
কি কি দিচ্ছ? আমরা সিদ্ধ দিচ্ছ নাকি? এই যে
এই বৃষ্টির মধ্যে কোথায় যাবো?
কি মাছ মামি এটা?
আমি সব মাছের আবার নাম জানি না। কি মাছ গো এটা?
কে নিয়ে এসছে?
তোর মামা নিয়ে এসছে।
ও তুমি নিয়ে এসছো মাছ?
কাতলা।
টোকরে তুই বোরিং হয়ে গেলি বল টোকো একদিনে।
তুই বোরিং হয়ে গেলি,
হ্যাঁ সারাদিন ঘরে টোকো।
ওরও ভালো লাগছে না।
ওই যে কই মাছ বাঁধছে, ওই দেখ দেখছিস
ও যে হ্যাঁ হ্যাঁ
একটা কই হয়েছে, যা হোক আরো বাঁধবে, একটু থাকুক পাতা।
হ্যাঁ, একটা মাছের জন্য থোড়ি ডাল তোলা হবে।
ভালো কই, ভালো কই, ভালো কই, আর সাইজ ভালো কইটা, লাল পাড়া কইটা।
হ্যাঁ
চলো এখন আর নামবো না, চান টান করে উঠলাম তো, নামবো আর ঘন্টার দিক পাতা থাক। চলো।
ওই
তোরা দুজনে খালি দুষ্টুমি করিস। হ্যাঁ তোর খেয়ে দেয়ে কাজ নাই, তোর খালি টগর পিছনে লাগিস।
খুদের ভাত এসেছে হ্যাঁ আমরা পোড়া আর খুদের ভাত।
হয়েছে হয়েছে। হ্যাঁ
আমরা পোড়া
ও
আমরা পুরা,
আমরা সেদ্ধ।
পাগল হয়ে গেছে, খুদের ভাতকে বলছে খিচুড়ি, আবার আমরা সেদ্ধকে বলছে পোড়া।
বাবা আমরা বেশিরভাগ খিচুড়ি খাই না বৃষ্টি হলে।
হ্যাঁ খিচুড়ি খাই, কিন্তু
ওই জন্যই মনে হয়
ও দেখি মাথায় দাও।
আমি মাখানোর জন্য বসে আছি, আমি কে বলে আমাকে মাখাতে, তার ভাতটা আমি সুন্দর করে মাখিয়ে দেবো।
লবণ লাগবে নাকি?
পায়রাগুলো বৃষ্টিতে ভিজে আর উঠতে পারছে না। আবার নেমে গেল তো বৃষ্টি।
হয়তো ভাবছিলাম যে স্যাক দেবে, স্যাক দেবে না নে, তাহলে আমি
সিউড়ি যাবো, সিউড়ি গিয়ে ওখানে হ্যাঁ দেখা হচ্ছে।
শিঙি আছে বড় এক।
যাবো আস্তে আস্তে করে তুলতে হবে,
হ্যাঁ আস্তে আস্তে তো লোকে জালি
লোকরে কিন্তু ঠিক পাতে দেবো না, বুঝলা তো?
একটু আগে পাতিছি তো কই মাছ মরে যায় বুঝলা।
কই লাগছে কিসে?
এই যে
ইস, এটা বুঝি জানতো আছে। বড় বড় কই, বড় বড় কই,
ওইখানে একটা চিংড়ি মাছ, ওইখানে, ওইখানে। দেখো, ধরো, ধরো। ওরে বাবা রে, এ কি অবস্থা! হ্যাঁ,
চাল ছাইয়ে গেছে।
এ কি অবস্থা!
ছাইয়ে গেছে দেখছি আমি, ওই জন্য তো তোমার
এত মাছ এখানে জানি না, এখানে কেউ জানেই না।
কেউ ভাবতেই পারে না এখানে মাছ হবে।
ধরো ধরো ধরো, আমি ঠেলে দাও।
ওরে বাবা রে, মনে হচ্ছে মাগুর। হ্যাঁ মামা, দেখো মিস্টার সিং তো কাটা মারে না। হ্যাঁ,
ধরো ধরো, কই ও বাপে, কই দিয়ে ভরিয়ে গেছে।
কই কই কই
হ্যাঁ ওই দিক দিয়ে না,
মামা, লোকে দেখছে, দেখো ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকে দেখছে,
দেখো তোমার
লোকে দেখছে।
আরে অত ছেড়ে দিচ্ছে কেন?
রে রে দাঁড়া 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 দাঁড়া, বাইরে গেছে।
এ কারেন্ট জাল ওরকমই লাল হয়ে গেছে পুরো। হ্যাঁ,
জম্মের বাধা বাঁধেছে তাই না?
না না দাঁড়াও দাঁড়াও, মাছটা জ্যান্ত আছে। ওই জায়গাটা ছাড়ো,
শিঙিখানা কিরকম মামা?
সলিড সলিড শিঙি, কই মাছগুলো সলিড সাইজ।
শিঙিখানা সাইজ।
ছাড়াই দাও,
বেশি ছেড়ে নাই, দাঁড়াও আস্তে আস্তে যাই। এই জায়গাটা জ্বালায় চলে গেছে,
চলে গেছে একটা। নিচে কর, উঁচু করিস কি?
মরে গেছে। এটা জ্যান্ত, এইটা জ্যান্ত আছে।
এটাও মরে গেছে।
এটা জানতে আছে না, আমি তোমাকে তখন বলছিলাম মনে পড়ে যে খুঁটি টানতিছে এইখানে।
ঠিক, আমি কিন্তু আর ওই কথা শুনে আর থাকতে রে নাই বাড়ি, বুঝলি ভাই? ওই কথা শুনে আর থাকতে রে নাই। এরে এ তো বড় জবান জড়াইছে রে, কি জবান জড়াইছে।
বুঝার মাছ নাই।
আমার জাল ছিটতেছে কামাই জামাই বাবু দাও।
না না, জাল ছিটতেছি না, দাঁড়াও মাছ দাঁড়াও, চলে গেছে।
এটা 10টা একটা স্যাক দিতে হবে, নাহলে মাছ মরে কুইয়ে যাবে, তাই না জামাইবাবু?
এর একটু পরে দুটো তিনটে সময় আবার স্যাক দিতে হবে।
তাই না? ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না না, অনেক জাল আছে এই জায়গায়।
এই জালের দাম উঠে যাবে ওই শিঙি মাছটাতে।
এই যে লাস্টে
এটা জোড়ায় নেই,
আছে, এই যে ওই যে আছে।
একটা বাচ্চা
ওরে সর্বনাশ, এই পোনা মাছ কোথায় আসলো এখানে? সব রকম মাছই আছে।
কি কোন
এই আর একটা
কই ওই সাইজ তো সেই সাইজ রে ভাই, কই তো সেই সাইজ রে ভাই।
প্রচুর মাছ, প্রচুর মাছ। এই জায়গাটা একটা বাচ্চা ছিল, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
ঝাড়াই তো ওই নোংরা বাচ্চা না, ওই জন্য
অনেক মাছ।
ভালো গেছে না?
হ্যাঁ অনেক বেশি তো।
হ্যাঁ,
আরো হবে, দাঁড়াও। শিঙি মাছটার সাইজটা দেখো খালি।
অনেক বড় চিংড়ি।
কাটা ভাঙনায় মামা, কাটা ভাঙনায়।
এটা ভাঙে নাই কাটা?
না না না,
ওরে কাটা ভাঙে না, আমার ভুল হয়ে গেছে, আমারটাই তো কাটা ভাঙিয়েছি আমি।
এখনই দ্বিতীয় চেহারা দেখেছো তো?
আচ্ছা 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 আচ্ছা, এটা ছাড়িয়ে দি।
আসলে তো অনেক মাছ হয়েছে। হ্যাঁ পুকুরে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটাকে পুকুর ছেড়ে দাও।
হ্যাঁ,
এটা মনে হয় ইয়ে মাছ, কি মাছ বলে?
রুই রুই।
গ্লাস কাপের মতো।
বাবার, এই মাছটা দেখো।
দুটো শিঙি আর একটা ইয়ে মাছ ছিল।
আচ্ছা, কই মাছ দেখো, 2 4 6 8 9টা কই, দুটো শিঙি।
আপনাদের এখানে আসলে এত বেশি মাছ?
বাজারে সেরাম।
আর ওইটা ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ 4:45। আচ্ছা কইগুলো একবারে সলিড কই না?
তুমি কাটা ভাঙো নাই, আমি ভাবছি কাটা ভাঙিয়ে খুলছো, আমি ওটা কাটা ভাঙিয়েছি,
না হ্যাঁ
এটা ব্যারাম হয়েছিল।
ওর পোলিও হয়েছিল।
চলো দেখো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্যাক। এই স্যাক দেওয়ার পরে রাত 10টায় দেবা না আর দেবা না?
আর দেবো, আমার নাহলে মাছ মরে যাবে।
হ্যাঁ
যদি সন্ধ্যার পরে জায়গাটা লাগবে না, যদি সকালে তোলো তাহলে মরে যাবে।
হ্যাঁ,
আমি রাত্রেবেলা আর একবার সেকা দেবো।
চলো চলো,
এখন বিকেলবেলা দেখি যদি কি বাঁধিছে।
ঠিক আছে। তোরার জন্য কিন্তু প্রচুর কষ্ট করলাম, অতটা জায়গা পরিষ্কার করা, তারপরে এই যে জলের ভিতরে নামা উঠা।
সাপ বাঁধিছে একটা বড়, সাপ বাঁধিছে বড়।
হ্যাঁ, কই
ও যে, ও যে খুঁটিতে, ও
কই
হ্যাঁ, ওই যে ওই যে।
দেখছো, ওই উপর দিয়ে যাও।
ভাগ্নেরে বাড়ি পাঠালাম কাউসি আনতে বা চাকু আনতে। ওই যে যেটা বাঁচছে ওরা তো রিলিজ করতে হবে, ওরা তো রিলিজ করতে হবে, নাহলে একটু দেরি করলে তো মরে যাবে না।
ওরে রেস্কিউ, হ্যাঁ ওরে রেস্কিউ করতে হবে।
কি ওটা কি বাচ্চে?
এটা লেঠা, এই যে ভালো বড়, ভালো বড়, ভালো বড়।
কই দেখি কত বড় লেটা, ভালো বড় লেটা। হ্যাঁ, আর একটা বাচ্চা নাকি মরে গেল না?
এই যে আর একটা বাদ দিছে। হয় কই মাছ বাই দিয়ে বেশিক্ষণ থাকে না, হ্যাঁ জল খেয়ে মরে যায়।
হ্যাঁ, জল খাইয়ে মরে যায়।
কারণ কি তিনটে হয়ে গেছে।
আর একটা পাইছি, তার মানে তিনটে হলো। আর ওই কোনাতে কিন্তু একটা সাপ বাতিছে বিশাল বড়।
হ্যাঁ
এই যে ওই যে আর একটা, এ সারিয়ে গেল না তো।
ভালো বড় গো, ভালো বড় গো, কই দেখো।
হুম হুম, হ্যাঁ, হলুদ কই একবারে দারুণ।
হ্যাঁ
কই খবর কি?
এই দেখো কি দা,
ওরে বাবা রে,
আরে মনের মতন পেঁচাইছে।
একবারে সেই সেই বিশাল ব্যাপার।
হ্যাঁ রব্বর পেছন পেঁচাইছে গো।
সুন্দর করে ছাড়িয়ে দাও, যাইবো, সুন্দর করে ছাড়িয়ে দাও।
হ্যাঁ ছেড়ে দেবো না।
এই বিশাল মোটা, এদিকে আয়, এই সাইড দেয়। এই যে ভয়ে আসে না, তাড়াতাড়ি আয়,
ভয় লাগে সাপ বিরাট।
দেখ আজকে, দেখ আজকে, দেখ, দেহে যা, দেহে যা,
না না, আমি সাপে যাবো না।
তাড়াতাড়ি আয়।
দেহে যা, দেহে যা, দেহে যা। দাঁড়া দাঁড়া দাঁড়া, পয়েন্ট পাচ্ছি না। ধরিস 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 ধরিস। ওরে বাপরে,
কুকুরে জোড়া কয়ে
হ্যাঁ
রাগ, এর রাগ হলো খুব রাগ।
খুব রাগ। দাঁড়াও, চাকুর মুখটা ওইদিকে হলে হতো।
গোড়ায়, হ্যাঁ
ধরছি। কি আনন্দ পাবে না। আমি জালে জড়াই গেছিলাম, আমারে সত্যি সময় মতন এসে আমারে ছাড়াই দিছে, মরে যেত তাহলে তখন ও কষ্ট পেত।
তো আজকে আমরা না আসলে তো মরে যেত না। দাঁড়া, ওর গায়ে আছে, হ্যাঁ ওর গায়ে আছে।
হ্যাঁ ছাড়াই দাও তো, নাহলে ওতে আরো কিছু জড়াবে। তো নাই
না না, দাঁড়া, এটার অবস্থা কি হয়েছে?
না, ঠিকই আছে। এই যে কোড়ার থেকে এই জায়গা ছাড়িয়ে দিলি আবার জালে জড়াবে, ওই জন্য একটু দূরে নিয়ে ছাড়বো রে।
গেছি নিয়ে উঠে গেছি।
এরপরে রাত্রে যখন নামবো এখান থেকে নামবো। হ্যাঁ
আমি রাত্রে দেবো।
ছুরি টানলে না, ছুরি টানলে না।
যাবো এইদিকে এইদিকে। কোথায় ছুরি? তার রাত্রে এসে নেবো। যাবো, তাকাও তাকাও, তোমার তোমার ওই শালা বউরে বলবা কি তাড়াতাড়ি নিয়ে মালা নিয়ে আইছি, মালা।
হ্যাঁ হ্যাঁ, তা করলেও হয়, তা করলে হয় না, ঢাক দিলে হয় না।
হাঁসগুলো কই গেছে?
হুম,
মোর শিগগিরই দেখ কত বড় মাছ পাইছি, দে যা দে যা শিগগিরই, দৌড়তে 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 শিগগির দৌড়তে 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 দেখ দেখ এই দেখ কত বড় মাছ, দেখ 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 শিগগিরই মাছ, এই দেখ কত বড় একটা,
কি ধরছো ওটা?
দেখ শিগগিরই দেখ,
না না, যাবো না, কাছে যাবো না।
দৌড়াইয়া ঘর।
যাই ভয় ভয় লাগছে না তোমার?
না আমি ধরে রাখছি, আমি ছাড়ি দেবো,
কি হয়েছে?
হ্যাঁ
রসা বাবা
আসুন ছাড়ি
ছেড়ে দিয়েছে।
হ্যাঁ ছাড়ি দেবো, দেখে কিরকম চলে যাবে না দেখে।
এই ক্যানেলে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে চলে গেছে, ওই যে যা, ওই যে যা, ওই যে দেখ, এই দেখ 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 দেখ,
ওই যে ওই যে ওই যে উল্টো দিকে যায় না, এই যে এই যে
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, চলো বেঁচে গেল, আসো।
জল খাইও।
খালি স্পিড দেখো, ও তো জলেরই না,
হ্যাঁ ওই যা যা,
হ্যাঁ
ওই যে চলে গেছে,
হ্যাঁ মাসি গেছো, যা, ও চলে যাবে না অনেক দূর।
এই যে দেখো মাছ,
মাছ দেখে যাও এইবার, দেখো কত মাছ দেখছো মাছ?
এদিকে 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 এদিকে। হ্যাঁ
সুপার সুপার।
হ্যাঁ
এই দেখো, এই যে এখন এই কটা পাইছি,
এখানে বড় বড় গুলো পাই।
এই যে যে মাছ কটা পেয়েছি, এই যে যে তাজা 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 মাছ।
কই
এই মা, এই কইটা এরকম কেন?
কোনটা?
এইটা
ওইটা না, ওটা ছোটবেলা কিছু একটা হয়েছিল ওর,
কেটে দেবে হাত।
কেটে পেটে গেছিল মনে হয়।
এই একটা।
ওই একটা। তারপরে এই জিএল মাস্টার পোলিও হয়েছিল।
ছোটবেলায় পড়ে গেছিল।
আচ্ছা দেখবো কয়টা ইয়ে আছে।
এই এই দাঁড়া, হ্যাঁ হ্যাঁ কাটা,
ওটা এইটার কিন্তু আঠি আছে, আঠি বলতেছি, ওই কাটা আছে।
ঠিক আছে।
এটা পোলিও হয়েছিল বুঝলা, পোলিও হয়েছিল, পোলিও হসপিটালে নেয় নাই, সেই জন্যই ও একা বেকা একা বেকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
নাই
আঠি কটা মরে গেছে না?
এই যে একটা আছে।
দাও তো ওটা দাও। হ্যাঁ একটা লাটা।
নেঠা।
ওটা নিয়ে কোথায় যাবি?
কেন মাছ
ও সকাল থেকে যা মাছ ধরেছিস এখন মাছ ধরতে যাবি?
এই লাশ ছেঁকা দেবো এখন, এখন এই লাশ ছেঁকা দেবো।
অনেক মাছ ধরেছিস।
বাপরে অনেক।
তাহলে আমিও যাবো, চল তোদের সঙ্গে।
হ্যাঁ
দাদা রাত্রেবেলা ভয় করবে না?
না চল না যাই, না না ওদের উপরে তো দাঁড়িয়ে থাকতে পারবো।
সাপ ধরা দেবে কিন্তু।
সে সাবধান হবে, চল দেখে আসি একবার।
চলে এসেছি।
গাছটা পড়ে না যায় রে, কদিন পরে এদিক পড়ে না যায়।
হ্যাঁ, গাছটা
আমি কি কব, মানে মাছের কথা শুনলে আমার রাত আর দিন থায় না, মনে থায় না। তো এখন তো রাত অনেক হয়ে গেছে, চলে এসেছি একবার সাথে দেখি কি ভাই।
এইবারে শেষ। এখন রাত 9টা বাজে, 9টা না 9:30, 9:30 বাজে।
9:30।
এবারে স্যাক দিয়ে চলে আসবো, যদি কটা পাই তো পেলাম, না পেলাম আবার ঠিকঠাক করে দিয়ে চলে আসবো, সে সকালে দেখবো।
আমি সেই সঙ্গে যৌথ হয়ে গেলাম, যাই দেখে আসি কি কি মাছ পাচ্ছে আজকে।
এই গামলা দাও।
বাচ্চা জিওল টুল অনেক কিছু বাদিয়েছে, অনেক মাছ বাদিয়েছে।
বাচ্চা বাচ্চা এই অনেক মাছ বাঁধিছে।
যাইবো যাইবো,
মাছটা আস্তে আস্তে ছাড়াও,
ওই যে জিওল একটা বাচ্চা, জিওলের কাটা, জিওলের কাটাটা ভাঙিয়ে দিও। হ্যাঁ
কাটা ভাসবে না। মাছ পেয়েছো ভাই?
দাদা দেখ দাদা,
বেশি পাইনি দুটো।
একবারে দেশি মাছ রে ভাই, এই মাছ দারুণ খেতে হবে, ঠিক আছে?
দেশি মাছ দাদা, কেমন মাছ? তা তোমার
ডেলি ডেলি যদি এখানে 4টে 5টা 10টা পাওয়া যায় তাহলে তো আর কোনো ব্যাপারই নাই।
আর কোনো ব্যাপার নাই।
আজকে তো হয়ে গেল প্রায় 20টা কই আর 4টে জিওল হয়ে গেল, তাই না?
তাহলে আবার কি
হ্যাঁ, চারটে জিয়াল একটা লেঠা।
20টা কই আর 4টে
জিওল কাটাও সেরকমই সাইজ।
লাটা।
এই জীবন সত্যি।
তা চলুন, সকাল থেকে তো লেগে পরিষ্কার করে যে ভিডিওটা শুরু করেছিলাম সে ভিডিওটা এখন শেষ করব, কারণ অনেকটা দেখালাম আপনাদের, যতটা পারলাম তার ভিতর দিয়ে হাসি ঠাট্টা মজা যতটুকু আপনাদের দিতে পেরেছি, তাই দিয়ে খুশি থাকুন। আর আমাদের ভিডিওটা যে মূল্যবান সময় নিয়ে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো অন্য কোনো ব্লগে।